খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে এত মজা করে মাছ ভুনা করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে মাছ ভুনার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে মাছ ভুনা করলে অসম্ভব মজার হয়। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো মাছ ভুনা করার জন্য প্রথমে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কয়েকটা আস্ত শুকনো মরিচ আর আস্ত জিরা দিয়ে দিলাম। আর এখানে আমার কাছে আস্ত ধনিয়াটা ছিল না, কেউ চাইলে আস্ত ধনিয়াটাও দিয়ে দিতে পারেন। এখন আমি এই মশলাগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে মাছ ভুনা করলে কিন্তু ভীষণ মজার হয়। আসলে আমরা প্রতিদিন তো একই রকমভাবে মাছ ভুনা করি, তো মাঝে মাঝে একটু অন্যরকমভাবে ট্রাই করলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি মশলাগুলোকে জারে উঠিয়ে নিলাম, ব্লেন্ডারের জারে। আর এখানে ছোট্ট একটা টমেটো আমি দিয়ে দিলাম, জাস্ট কালারটা খুব সুন্দর আসার জন্য। এখন আমি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে লবণ আর লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। এগুলা কোরাল মাছ, আর মাছগুলো কিন্তু অনেকটা বড় ছিল। এই মাছগুলো বাংলা শপ থেকে কেটে নিয়ে এসেছি। আমি জাস্ট এখানে এনে শুধু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিলেই হয়ে যায়। তো আমি এখানে মাছগুলোর মধ্যে সামান্য পরিমাণ লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এগুলা দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিব। তারপরে আমি রান্না করতে চলে যাব। আর এই মাছগুলো দীর্ঘদিন ফ্রোজেন করা থাকে, যার জন্য অবশ্যই একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আমি সবসময় ফ্রোজেন করা মাছগুলো লেবু আর লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নেই। তারপরে আমি ওই প্যানের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। আর মাছের পিসগুলো কিন্তু অনেকটা বড় বড় ছিল। তো আমার এক পাশটা যখন হয়ে গেছে তখন আমি আরেক পাশটা উল্টে পাল্টে দিচ্ছি। আর বড় মাছ রান্না করা বা উল্টানোর ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হয়, না হলে কিন্তু মাঝখান দিয়ে ভেঙে যায়। তো আমার এক পাশটা যখন হয়ে গেছে আমি এভাবে উল্টে পাল্টে নিচ্ছি। আর মাছ কিন্তু অতিরিক্ত ভাজলে খেতে মজা লাগে না, মাছটা শুষ্ক হয়ে যায়। তো আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিয়ে এই প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিব। দিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি যেহেতু প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছি, যার জন্য এখন কিছুটা পেঁয়াজের পরিমাণ একটু কম দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজটাকে দুই তিন মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। তারপরে আমি সেই স্পেশাল মশলাটা ইউজ করব এখানে।
তো এই তো আমার পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলার কালারটা কিন্তু খুব ভালো এসেছে, যেহেতু এখানে শুকনো মরিচ দেওয়া আছে। তো আজকে রান্নাটা আমার কাছে মনে হচ্ছে একদম বাংলাদেশি স্টাইলে রান্না। তো আমি সব মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এই মশলাগুলোকে ভেজে নিব। আর আমি যেহেতু এখানে ধনিয়া আর ল হলুদটা ইউজ করিনি, আমি এখন ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিব। কারো কাছে যদি আস্তা ধনিয়া থাকে সেই সময়টা, যে সময় মশলাটা ভেজে নিয়েছিলাম ওই সময়টা দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমার কাছে যেহেতু ছিল না, যার জন্য আমি দিতে পারি নাই। তো ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি সেই ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য এখানে পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মশলার কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। এখন আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিয়ে খুব আস্ত করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। আমি এই পানিটা দিয়ে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এ মাছ এভাবে বারবার নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। এই অবস্থাতে একটু পাতিলের হাতুনিটা ধরে নাড়াচাড়া করে দিলেই হবে। তো আমি যে পানিটা দিয়েছিলাম, আমার মাছ ভুনা কিন্তু কষানো খুব ভালো করে হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি একটু আলতো হাতে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রান্না করব। আর আমি কিন্তু মাঝে মাঝে মাছটাকে একটু উল্টে পাল্টেও নিয়েছিলাম কষানোর সময়। তো এই তো আমার তরকারিটা যখন বলক হচ্ছে আমি মাছগুলোকে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, করে আবার এটাকে ঢাকা দিয়ে রান্না করব। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমার কাছে মনে হচ্ছিল ঝালটা একটু কম হয়ে গেছে, আমি এখানে আরও তিন থেকে চারটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু এটা ফ্রোজেন করা মাছ তাই টালা জিরা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। আর এখানে বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপরে আর কিছুক্ষণ রান্না করে আমি চুলার জালটা বন্ধ করে দিব। আর ফ্রেশ মাছ হলে কিন্তু আমি এখানে কিছুটা পরিমাণ ঝোলও রেখে দিতাম, অসম্ভব মজা লাগতো। যেহেতু এটা ফ্রোজেন করা মাছ, বেশি ঝোল রাখা যাবে না। তো এই তো আমার ফাইনাল লুক তরকারির। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।